আসসালামু আলাইকুম। তো আমি গজ কাপড় দিয়ে সেলোয়ার ডিজাইনটি তৈরি করেছি। তো আপনারা চাইলে সহজে বানিয়ে নিতে পারবেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে। তো প্রথমে আমি দড়ি ফিতার জন্য মানে দুই ইঞ্চি চওড়া নিয়েছি এবং যতটুকু কাপড় লাগে ততটুকু আমি দড়ি বানিয়ে নেব। তো দড়ি বানিয়ে নিয়েছি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আমি দড়ি এই কাচের সাহায্যে দড়িটিকে উল্টিয়ে ভাঁজ করে নিয়েছি। তো এখানে আমি তো কাগজ নিয়েছি। তো কাগজটির উপর ডিজাইন করার জন্য তো আমি এরকম মাপে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ লম্বা করে কেটে নিয়েছি প্রত্যেকটি দড়ি। তো কাটার পর আমি কাগজটিকে মাঝখান দিয়ে বরাবর দিয়ে একটি ভাঁজ দিয়ে দাগ করে নিয়েছি। তো মাঝ বরাবর দাগ করে নিয়ে এভাবে করে ফিতাটি এভাবে করে বসিয়ে মাঝখান দিয়ে এভাবে করে সেলাই করে নেব। যদি আমার ভিডিওটি ভালো লাগে বা আপনাদের কাজে আসে তো ভিডিওটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারবেন। তো এভাবে করে ফিতা দড়িগুলো আমি এভাবে করে লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নেওয়ার পর দ্বিতীয়বার আবার করে দুই সুতা পরিমাণ সাইড দিয়ে আবার সেলাই করে নিয়ে নিয়েছি। তো সেলাই করে নেওয়ার পর প্রথমে দড়ি এক পাশ দিয়ে এভাবে করে মুড়িয়ে নিয়েছি, আবার ওই পাশের দড়ি ওই পাশে মুড়িয়ে সুন্দরভাবে প্রত্যেকটি দড়ি এভাবে করে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন দড়িগুলো এভাবে করে ভাঁজ দিয়ে এক সাইড প্রায় কমপ্লিট করা শেষ। তো ওই পাশ দিয়ে যে দড়িগুলো রেখে দিয়েছি তো এই দড়িগুলো এভাবে করে ভাঁজ দিয়ে সেলাই করে নিয়ে নিব। তো ওই পাশ দিয়েও আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তো এ করে এক্সট্রা যে কাপড়টি রয়েছে তো কাঁচের সাহায্যে এভাবে করে কাটিয়ে নিয়েছি। তো কেটে নেওয়ার পর নিচ দিয়ে আমি বর্ডার সেলাই করার জন্য পাইপিং দেওয়ার জন্য তিন ইঞ্চি চওড়া পরিমাণ নিয়েছি এবং লম্বা যতটুকু লাগে ততটুকু সেলাই করে নেব। তো এভাবে করে এই ডিজাইনটির ওপর দিয়ে কাপড়টি বসিয়ে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করে নেওয়ার পর ওই অবশিষ্ট রয়েছিল কাপড়টি, তো এক্সট্রা কাপড়টি কাটিং করে নিয়েছি। তো নেওয়ার পর এভাবে করে ভাঁজ দিয়ে সুন্দরভাবে সেলাই করে নিতে হবে।
তো পাইপিংটি লাগানো শেষ। তো এবার সেলোয়ারের মোহরের নিচ দিয়ে তো সেলোয়ারের মোহরের নিচ দিয়ে পাইপিংটি অ্যাটাচ করে নেব। তো অ্যাটাচ করে নেওয়ার পর তো এভাবে করে ভাঁজ দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। দেখতে পাচ্ছেন অল্প সময়ে এবং অল্প কাপড় দিয়ে কত সুন্দর একটি ডিজাইন তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলে আপনারাও এরকম ডিজাইন তৈরি করে নিতে পারবেন।